আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা মোবাইল থেকে একটা গুগল অ্যাকাউন্ট রিমুভ বা লগ আউট কীভাবে করবেন। তো মোবাইল থেকে একটা গুগল অ্যাকাউন্ট রিমুভ বা লগ আউট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বের করবেন, তারপরে এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবে। ওপেন করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে দেখুন কোনায় একটি প্রোফাইল লোগোর মতো আইকন দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনাকে সরাসরি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে নিচে দেখুন লেখা আছে একটি, আপনারা অপশান দেখতে পাচ্ছেন manage account on this device, এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে যদি আপনার ফোনে একাধিক গুগল অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো এখানে নিচে পরপর শো করবে। যে গুগল অ্যাকাউন্টটা মোবাইল থেকে আপনারা রিমুভ করতে চাইছেন সেটার উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন ডান দিকে কোনা, একদম কোনাটাতে দেখুন থ্রি ডটের মতো একটি অপশান পাবেন, এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যদি এই আপনার ফোনে থ্রি ডটটা উপরের দিকে না থাকে সেক্ষেত্রে দেখবেন আপনার ফোনের নিচের দিকে মোর বা থ্রি ডট অপশানটা পাবেন নিচের দিকে, সেখানে আপনি ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান পাবেন রিমুভ অ্যাকাউন্ট, তো আপনারা এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আবার ওই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো তারপর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। মানে আপনি কি কনফার্ম যে এখান থেকে আপনি গুগল অ্যাকাউন্টটা পুরোপুরি রিমুভ করতে চাইছেন বা লগ আউট করতে চাইছেন? যদি লগ আউট করতে চাইছেন তাহলে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে এখানে আপনার ফোনে স্ক্রিন লক বা পাসওয়ার্ড চাইবে, তো আপনি যে আপনার ফোনে যে স্ক্রিন লক বা পাসওয়ার্ড দিয়ে রেখেছেন সেই লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর কিন্তু আপনার এই গুগল অ্যাকাউন্টটা মোবাইল থেকে রিমুভ ইজিলি হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই গুগল অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন মোবাইল থেকে। এই ভিডিওটা দেখে আপনার একটু হলেও যদি উপকার হয়ে থাকে তো ভিডিওতে একটি লাইক করে দিব। আর চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।